বর্তমানে আমরা প্রায় সবাই স্মার্টফোন ইউজ করি, কিন্তু আমাদের স্মার্টফোনের অনেকগুলো সেটিংস আছে যেগুলো আমরা অনেকেই জানি না। এমনকি এই সেটিংসগুলো না জানার ফলে আমরা বিভিন্ন ধরনের হ্যাকারদের প্রতিনিয়ত সম্মুখীন হচ্ছি। আসুন দেখে নিই আমাদের কোন সেটিংসগুলো স্ক্যামদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য একান্ত জানা আবশ্যক। সেক্ষেত্রে আমরা শুরুতে আমাদের ফোনের সেটিংস অপশনে চলে যাব। সেটিংসে ক্লিক করে আমাদের ফোনের এখানে গুগলে চলে যাব। যে গুগল সার্ভিসে যাওয়ার পরে এখানে আমাদের অল সার্ভিসেস এখানে ক্লিক করব। তারপর স্ক্রল ডাউন করে যে আমাদের ফোন নাম্বার শেয়ারিং এখানে চলে যাব। এটা আমরা অফ করে দেব, যার ফলে কোনো থার্ড পার্টি অ্যাপস আমাদের ফোন নাম্বার খুঁজে পাবে না। এখন আরেকটি সেটিং দেখাবো, সেটি হচ্ছে যে পার্সোনাল অ্যান্ড ডিভাইস সেফটি। এখানে আননোন ট্রাগার্স অ্যালার্ট এটা ক্লিক করব। এখানে আমরা কতগুলো থার্ড পার্টি অ্যাপস ইউজ করব, সেখানে কোনো স্ক্যামার আমাদের এখানে হ্যাক করতে চাইলে আমাদের এখানে নোটিফিকেশন চলে আসবে। সেখানে সেজন্য এই যে অ্যালাউ অ্যাডস এটা ওপেন করে দেব। তারপরে আরেকটা সেটিংস হচ্ছে ড্রাইভিং মোড, যে সাইলেন্স নোটিফিকেশন হোয়াইল ড্রাইভিং, এটা ক্লিক করব। Do not disturb while driving এটা ওপেন করে দেবো, তাহলে ড্রাইভিংয়ের সময় আমাদের ফোনে কোনো নোটিফিকেশন বেজে উঠবে না। ধন্যবাদ।